লাইটটা একটু ক্লোজ করে তো, অন্ধকার লাগতেছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলা আছে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে তসরের উপরে একদমই হ্যান্ড ওয়ার্কের কাঁথা স্টিচ শাড়ি নিয়ে চলে আসছি আপু। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি, যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। শাড়ির কোয়ালিটি যেরকম সুন্দর, শাড়ির ম্যাটেরিয়াল সেরকম সুন্দর, তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি থাকছে আজকে আমাদের সাথে। একদমই একদমই পিওর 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 হচ্ছে কাঁথা স্টিচের হ্যান্ডলুম কাঁথা স্টিচের তসরের উপরে শাড়িগুলো পেয়ে যাবো আমরা। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। প্রথমত বলে দিই আপু, এই শাড়িগুলি কিন্তু অ্যাভেলেবেল না। সো এগুলো যেহেতু হ্যান্ড ওয়ার্কের করা তৈরি, সো একটার সাথে একটা ডিজাইনের কাছাকাছি মিল থাকলেও সুতার কাজে মিল থাকবে না। সো এটার জন্য আমি চেষ্টা করবো সকল শাড়ি দেখিয়ে দেওয়ার জন্য। প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে, ডাবল পিস যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমি লাইভে দেখাবো, কারণ আমার কাছে শাড়িগুলি হচ্ছে সুতার কাজে আলাদা থাক থাকার কারণে আমি সবগুলি শাড়ি হচ্ছে দেখিয়ে দিব, যাতে একই রকম দেখতে হলে সুতার কাজে একটু ভিন্নতার কারণে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর লাগবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস কত হতে পারে বলতে হবে একটু আমাকে, আমি একটুখানি সবার কমেন্টস নিতে চাই প্রাইস কত হতে পারে। এরকম সুন্দর একটা হ্যান্ডলুম, একদমই একদমই তসরের উপরে ফুললি হ্যান্ডলুম একটা হচ্ছে কাঁথা স্টিচের শাড়ি, কত প্রাইস হতে পারে একটুখানি জানাতে হবে। হ্যালো দিদি, হ্যালো আপু, দিদি ক্যাটালগ ড্রেস কবে দেখাবেন? আমি সময় পাচ্ছি না আপু, সময় পাচ্ছি না দিদি, এর মধ্যে ইচ্ছা তো আছে। হাই সুন্দর, হ্যালো সাথী আপু, খুব সুন্দর লাগছে দিদি, thank you so much. খুব সুন্দর আর স্নিগ্ধ লাগছে দেখতে, thank you so much. আমার শরীরটা খুবই খারাপ দুদিন ধরে, সো আমার যেটা হচ্ছে, হ্যাঁ সো আমার যেটা হচ্ছে যে দুদিন ধরে হচ্ছে ঘুম কম হচ্ছে, সো একদমই ঘুম কম হচ্ছে, that's why হচ্ছে একদম হঠাৎ করেই খুব সিক হয়ে পড়েছি। সো সবাই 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 একটুখানি বেশি করে দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন যাতে হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং হচ্ছে আরও সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে দেখাতে পারি। হুম সো আজকে রাত্রে ফুললি হচ্ছে আমাদের সুন্দর সুন্দর কাঞ্জিবরমের শাড়ি লাইভ হবে। সো কাঞ্জিবরম অল্প কিছু আসে আমি দেখিয়ে দেবো আজকে রাত্রে। কাঞ্জিবরমের জন্য সবার গলা শুকায় যাচ্ছে, কাঞ্জিবরম কবে দেখাবে, কাঞ্জিবরম কবে দেখাবে। তো আমি শুরু করলাম, প্রাইসটা একটু জানতে চাইবো, একটুখানি আমাকে প্রাইসটা শেয়ার করতে হবে। সো দেখি কার কেমন হচ্ছে আইডিয়া আছে। সো আজকে যে শাড়িগুলো থাকবে এগুলো হচ্ছে মোটামুটি সাড়ে চোদ্দো থেকে পনেরো হাত শাড়ি থাকবে। হ্যাঁ, ব্লাউজ পিস সহ সাড়ে চোদ্দো থেকে পনেরো হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিসের কাজ থাকবে। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল সহ আমরা শাড়িটা পাচ্ছি। ফুললি হ্যান্ডওয়ার্কের মধ্যে শাড়িটা থাকবে আপু, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না, that's why হচ্ছে এই শাড়িটা একটু এক্সক্লুসিভ হবে। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা ফুললি তসরের মধ্যে পাবো। হ্যাঁ, একদম সফট তসরের মধ্যে শাড়িটা পাবো। চমৎকার সুন্দর হচ্ছে শাড়ির আঁচলটা যাচ্ছে এই হচ্ছে এটার আঁচল। সো চমৎকার সুন্দর আমরা আঁচল পাচ্ছি, একদম লক করা আছে। সো এর সাথে পেয়ে যাবো all over body. All over বডিতে আমরা সুন্দর করে হচ্ছে এরকম সুন্দর একদমই একদমই সুতার কাজ পেয়ে যাচ্ছি। ফুল বডিতে আমরা সুতার কাজ পাচ্ছি। ওকে, ফুল বডিতে আমরা সুন্দর করে সুতার কাজ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ফুল বডিতে সুতার কাজ করা, ফুল বডিতে এরকম সুতার কাজ করা থাকছে। হ্যাঁ, লোয়ার পোর্শনে কাজ করা থাকে, কারণ কোমরের কাছে কিন্তু গোজার কাছে কাজ থাকে না। ফুল বডিতে লোয়ার পোর্শন সুতার কাজ করা থাকবে। শোরুমে কি ক্যাটালগের কালেকশন ড্রেস? অবশ্যই অবশ্যই শোরুমতে হিউজ কালেকশন আছে। আবার ড্রেসের জন্য শোরুমে আমি বলবো যে কালেকশন দেখে মাথা খারাপ হয়ে যাবে। শোরুম থেকে কালেকশন মানে ড্রেস না নিয়ে বেরোতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস আছে শোরুমে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো কাঁথা স্টিচের হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে ওয়ান। স্লিভে আমরা এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার পাবো, এগুলো কিন্তু পুরোপুরি হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, হ্যান্ডলুমে কাঁথা স্টিচ করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। তুই আমারে একটা ফোন দিলি না দোস্ত, তুই তো দিতে পারিস, আমি তো আউলা। হাই দিদি, হ্যালো আপু, শাড়িগুলো excellent, thank you so much, thank you so much. খুবই সুন্দর সুন্দর শাড়ি। দোস্ত তুই একটা ফোন this, আমি লাইভ শেষ করে তুই একটা ফোন this, আমি আসি অফিসে। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. তোর কোনটা কোনটা লাগবে তুই নিয়ে নে, অসুবিধা নাই। পরে হচ্ছে পেমেন্টের অপশন ব্যাপারে হচ্ছে আমি তোর সাথে পরে কথা বলি। হ্যাঁ, আমি এমন দৌড়ের উপরে আসি রে দোস্ত, এদিকে পোলাপানের পরীক্ষা, এদিকে হচ্ছে মানে পূজার একটা বিশাল একটা প্রেশার যাচ্ছে, সব কিছু মিলে একদম চ্যাপ্টা হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? Code number one. চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। অসম্ভব সুন্দর হ্যান্ডওয়ার্কের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা হচ্ছে কি যাচ্ছে, একদমই একদমই সি গ্রিনের সাথে আমরা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ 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 ফ্রি থাকবো। কেমন আছে লাবণ্য আপু? ভালো আছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান, কাঁথা স্টিচে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, বলি নাই এখন, সবার কাছে শুনতে চাইলাম, কেউ কিছুই বলে না, কেউ কিছুই বলে না, কারো প্রাইস সম্পর্কে আইডিয়া নাই এই শাড়ির প্রাইস কত কত হতে পারে। সো এই শাড়িগুলো কিন্তু ন্যাচারালি যদি পিওর হ্যান্ড কাঁথা স্টিচ হয়ে থাকে তাহলে কিন্তু মোটামুটি ছয় সাত হাজার টাকার রেঞ্জের হয় না। সো এগুলো শাড়ি কিন্তু এরকমই রেঞ্জের হয়। সো এখানে কিন্তু সেমভাবে হচ্ছে হ্যান্ডওয়ার্কে থাকছে। সো একদমই হ্যান্ডওয়ার্কে থাকছে শাড়িগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। Share done, thank you so much ভাবি, thank you so much. খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে ডাবল থ্রি ডাবল জিরো, তিন হাজার তিনশো টাকা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর তসরের উপর শাড়িগুলো পেয়ে যাচ্ছে আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান, দুই হাজার টাকা আপু, দুই হাজার টাকা হ্যান্ড স্টিচের শাড়ি। তো কটন শাড়িও তো হ্যান্ড স্টিচে দুই হাজার টাকা হবে না, তবে কোনো সমস্যা নেই, আমি সবার আইডিয়া জানতে চেয়েছি, কোনো প্রবলেম নেই। পাঁচ হাজার টাকা রোশন আপু, সো উনি খুবই ভালো একটা প্রাইস বলেছে। এটা কারণ হচ্ছে এই ধরনের শাড়ি আপু ছয় সাত হাজার টাকার রেঞ্জেরই ন্যাচারালি হয়ে থাকে। সো যেটা হয় যে এটা হচ্ছে আমরা পিওরের মধ্যে পাচ্ছি না, পিওরের শাড়িগুলির প্রাইস কিন্তু আঠারো উনিশ হাজার টাকার হয়। সো এটা পাচ্ছি হচ্ছে আমরা তসরের উপরে। কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। Code number two, কোড নাম্বার টু, সুন্দর ফুল হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক আপু, এগুলো ফুললি হ্যান্ড ওয়ার্কের উপরে থাকছে, একদম অল ওভার শাড়ি হ্যান্ড ওয়ার্কের উপরে কাঁথা স্টিচ থাকছে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার হচ্ছে টু। সো এই হচ্ছে এটা শাড়ির আঁচল, এই হচ্ছে all over body. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। পুরোটা এইটুকু খুলে দিও, হ্যাঁ। কোড নাম্বার হচ্ছে কত? Code number two. So স্লিভে কিন্তু সুন্দর করে কাজ থাকবে, অল ওভার শাড়িটা কিন্তু সুতার কাজ করা আছে। কোড নাম্বার টু, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। এটা হচ্ছে স্লিভের অংশ। এটা কি সুতার কাজ? ফুল সুতার কাজ আপু, ফুল সুতার কাজ, এখানে কোনো প্রিন্ট নাই। এখানে আমি যা দেখাচ্ছি আপু কোথাও কোনো প্রিন্ট নেই, এবং এটা হচ্ছে তসরের উপরে থাকছে, বডি থাকছে তসরের উপরে, একদমই একদমই ফুল হ্যান্ডওয়ার্কের কাজ থাকছে, ফুললি হ্যান্ডওয়ার্কের কাজ থাকছে, কোথাও কোনো প্রিন্ট নেই আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু, প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। আমি যে প্রাইস বলছি আপু, হোপফুলি এইরকম প্রাইসে এরকম শাড়ি আমারই দেওয়া উচিত না, আমারই দেওয়া উচিত না। সো অ্যাকচুয়ালি তাই, শুধু অন্য কোথাও আমি বলবো না যে অন্য কোথাও পাবে না, আমারই দেওয়া উচিত না। যে রেঞ্জে আজকে শাড়ি পাচ্ছ আপু, খুবই সুন্দর একটা প্রাইসে খুবই সুন্দর একটা শাড়িগুলি পাচ্ছ। এটার কারণ আমি বলে দেওয়ার পর একদমই একদমই যেখান থেকে শাড়িটা তৈরি হয় ঠিক ওইখান থেকেই শাড়িগুলো আসছে, একদম যেখান থেকে তৈরি হয়। সো হাত ঘুরে আসে না দেখে এই প্রাইসটা পেয়ে যাচ্ছ। সো চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। কোড নাম্বার টু হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে সেটা। এই যাচ্ছে এটার আঁচল ভারী করে সুতার কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে সেটা, তসরের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার হচ্ছে টু, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু, একদমই লাইট তসরের মধ্যে খুবই সফট কোয়ালিটির হবে। সো আড়ঙের যে প্যাটার্নের শাড়িগুলি হয় আপু, সে সেম প্যাটার্নের শাড়িগুলি হবে। আড়ঙেরগুলি হয় হচ্ছে পিওর সিল্কের মধ্যে। কিছু বলবা?
আপনারটা কি কোড?
আমারটা ষোলো বলছো কেন? এখানে কি ষোলো দা?
কোড নাম্বার হয়তো উল্টা পাল্টা দেয়া।
কত দা?
কিন্তু ঠিক আছে ফাইভ, কিন্তু ওটা ওয়ান না, ওয়ান টু থ্রি হবে না, এখানে ফোর লেখা।
হুম, তাহলে থ্রি মনে আমারটা দিছে।
মনে হয়।
শুনে আসো তো। সো খুব কম হলে চার হাজার পাঁচশো উচিত, একদম পারবেন, একদম তাই। কারণ এই শাড়িগুলি আপু যেটা হয়, আমি এটাই বললাম যে একদম যেটা হয় যে এই শাড়িগুলি কিন্তু এক আড়ঙে যে সুতার কাজটা হয়, যেরকম কাপড়টা হয়, সো পিওর সিল্কের উপরে হয় সেগুলি। সো পিওর সিল্কের শাড়িগুলি যেটা হয় যে পিওর সিল্কের উপরে শাড়ির দামটা বেড়ে যায় এবং তার উপরে সুতার কাজটা থাকে। সো একই রকমভাবে হচ্ছে শাড়িটা পাচ্ছি, এটা তসর ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি। সো চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে থ্রি। তুমি ঠিক করে নাও।
ঠিক ওখানে দেখ থেকে দেখ, এটা এক না এক দুই, আপনারটা ষোলো, আপনারটা ষোলো,
হ্যাঁ ষোলোই, হ্যাঁ। আচ্ছা তুমি তাহলে এখানে ঠিক করে ফেলো, কোড ইয়ে করে ফেলো, পেন নিয়ে নাও।
এক দুই।
এই তিনটা পরে তুমি ঠিক করে নিও, ওইখানে তুমি কোড নাম্বারগুলো ঠিক করে দাও, নাহলে এলোমেলো হবে পরে ভাঁজ করার সময়।
সো তসর উপরে আছে আপু, তসর উপরে এটা হচ্ছে রেড কালার আছে, একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি। অসম্ভব সুন্দর একটা হ্যান্ড ওয়ার্কের শাড়ি পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। আমি বললাম তো আপু যে এইরকম রেঞ্জের একটা শাড়ি যদি একটা হাত ঘুরেও আসতো আপু, তাহলেও এই শাড়িটার প্রাইস হচ্ছে চার হাজার টাকার উপরে আসতো, কারণ তারও তো একটা প্রফিট মার্জিনের ব্যাপার থাকতো। সো সব কিছু মিলিয়ে আপু যেটা হয় যে খুব সুন্দর একটা প্রাইস আমরা পেয়ে যাচ্ছি। সো আমি বলবো যে আজকে এই শাড়ি যারা নিচ্ছে হাতে নেওয়ার পর এটুকু বলতে হবে যে যেই প্রাইস আজকে এই শাড়ি পেয়ে আছে এবং গিফটের জন্য নিজের জন্য আজকে এই শাড়ি যাকেই গিফট করবে না কেন, এই শাড়ি একদমই একদমই অল ওভার Bangladesh এ বলতে পারি, অল ওভার Bangladesh এ এই ধরনের শাড়ি কোথাও খুঁজে পাবে না। সো খুবই লিমিটেড কোয়ান্টিটি হচ্ছে আসতেছে, যেই লিমিটেড কোয়ান্টিটিটার মধ্যে হচ্ছে প্রাইস রেঞ্জ অনুযায়ী শাড়িটা অদ্ভুত সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা, একদম সিঁদুর লাল। সো কারো যদি গিফট করতে চাও আপু এই রকম রেঞ্জের একটা শাড়ি চিন্তাও করতে পারবে না, হচ্ছে তেত্রিশশো টাকার একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার হচ্ছে থ্রি চলে গেল। কোড নাম্বার হচ্ছে ফোর। কোড নাম্বার ফোর হচ্ছে সাদা সাদা থাকছে, একদমই একদমই মিল্ক হোয়াইট। কোড নাম্বার হচ্ছে ফোর, একদম মিল্ক হোয়াইটের সাথে যাচ্ছে। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফোর, প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার ফোর, এই হচ্ছে এটার আঁচল, অসাধারণ সুন্দর আঁচলগুলি পাচ্ছে। ফুল শাড়িটার মধ্যে সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে ফোর, একদম হ্যান্ড ওয়ার্ক আপু। চিন্তা করে একটা শাড়ি তৈরি করতে কতটা সময় লাগে, এতটা সময় পরে একটা শাড়ি তৈরি হয়, তার সাথে হচ্ছে এত সুন্দর একটা তসর ম্যাটেরিয়াল, একটা লাইট ওয়েট একটা শাড়ি, তার সাথে হচ্ছে এরকম সুন্দর একটা প্রাইস। কোড নাম্বার হচ্ছে কত? Code number four, price আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার ফোর হচ্ছে সেটা যে ভালো লাগছে, address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লেখে। প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। সো ব্লাউজ পিসে কিন্তু স্লিভে এই কাজটা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ব্লাউজ পিসের স্লিভে তিনটা করে ডট থাকবে। কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। কোড নাম্বার ফাইভ আরেকটা হোয়াইটের সাথে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ, আরেকটা হোয়াইট, সেমভাবে মিল্ক হোয়াইটে যাচ্ছে। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফাইভ, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার হচ্ছে ফাইভ, একদম সবগুলি হাতের কাজ করা আপু, সবগুলি হাতের কাজ করা। কোড নাম্বার ফাইভ, চমৎকার সুন্দর একটা রুমাল কিনতে গেলেও আপু এরকম হাতের কাছে একটা রুমাল কিনতে, মানে সরি রুমাল বলতেছি, হ্যাঁ রুমাল বা বালিশের কভার যেটাই বলো না কেন কিনতে গেলেও হচ্ছে মোটামুটি হাজার টাকা গুনতে হয়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স, সরি ফাইভ না, code number five white. Code number five হচ্ছে সেটা চমৎকার সুন্দর হোয়াইটের সাথে সুন্দর করে মাল্টি কালারের সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। ওনটা আপনি ইনবক্স করে ফেলেন, সেমি পিরিয়ড কাটটা খুব সুন্দর অ্যাকচুয়ালি তাই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ।
প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। সো এই যাচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। আর এই হচ্ছে এটা স্লিভের অংশ, স্লিভে এরকম সুন্দর করে সুতার কাজ পেয়ে যাবো। কোড নম্বর হচ্ছে কত? Code number five. Price আছে তিন হাজার তিনশো টাকা। কোড নম্বর হচ্ছে সিক্স, অ্যাশ কালারের মধ্যে আছে। কোড নাম্বার সিক্স, প্রত্যেকটা কালার সুন্দর। কোড নাম্বার সিক্স, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, অল ওভার শাড়িটার মধ্যে সুতার কাজ করা আছে। কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার সিক্স, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে আপু। কোড নাম্বার সিক্স, প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার সিক্স, খুবই সুন্দর, একদমই একদমই তোমার হচ্ছে সাড়ে চোদ্দো থেকে পনেরো হাত কাপড় থাকবে হচ্ছে শাড়িটাতে, যেটা হচ্ছে উইথ ব্লাউজ পিস সহ। হ্যাঁ, সো এই হচ্ছে ব্লাউজ পিসটা। এবং শাড়ির ম্যাটেরিয়ালটা একটু দেখিয়ে দিই, তো তসরের উপরে যাবে। হ্যাঁ, তসরের উপরে যাবে, তসর সিল্কে যাবে। কোড নাম্বার হচ্ছে সিক্স চলে গেল। Code number seven, code number seven, see just lovely. Code number seven, price আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা। Code number seven, lovely. Code number seven, price আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার সেভেন, যা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার সেভেন, একদমই সুন্দর একটা পার্পলিশ ম্যাজেন্ডা চলে যাচ্ছে শাড়িটা। কোড নাম্বার সেভেন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার সেভেন, একদম সুন্দর একটা তসর সিল্কের মধ্যে শাড়ি পাচ্ছে এবং তার সাথে সুন্দর করে হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছে। কোড নাম্বার সেভেন, স্লিভে কিন্তু এরকম সুতার কাজ করা আছে। প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার এইট, প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। Code number eight, so এই হচ্ছে এটার আঁচল, একদম jet black colour. Code number eight, এই হচ্ছে অল ওভার বডি। সো নিজের জন্য, গিফটের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম। কোড নাম্বার হচ্ছে এইট। মিতালি মিতালি আপু একটুখানি ইনবক্সে হচ্ছে তুমি জুয়েলারিটা অর্ডার কনফার্ম করে রাখো। জাস্ট বলে দাও যে নেক্সট যখন প্রোডাক্ট, যেটা প্রোডাক্ট তোমার অর্ডার কনফার্ম হয়ে ডেলিভারি যাবে, সেই প্রোডাক্টের সাথে যেন জুয়েলারিটা দিয়ে দেয়। হয়ে গেল, কত ইজি করে দিলাম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইট। ব্ল্যাকের সাথে মাল্টি কালারের সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে এইট। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা। সো প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। এই হচ্ছে স্লিভের অংশটা, যেটার মধ্যে সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে এইট, চমৎকার সুন্দর। কোড নাম্বার এইট, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার এইট চলে গেল। কোড নাম্বার নাইন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। Code number nine, so চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি, স্লিভে জাস্ট এই কাজটা করা আছে। কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা, তসরের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি পাচ্ছে, তসর সিল্কের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। Code number nine. আপু এই শাড়ি আমি অ্যাভেলেবেল দেখাতে পারবো না, যারা আজকে লাইভ থেকে না পাবে পূজার আগে হোপফুলি এই শাড়ি আবার দেখাতে পারবো না, কারণ এগুলি আপু একদম র্যান্ডম হয় না, কারণ হাতের কাজের জিনিস তো আপু, এটাই হতে সময় লাগে। Code number nine, প্রাইস তিন হাজার তিনশো টাকা। অল ওভার বডিতে কিন্তু এই কাজটা থাকবে, এই কুচির থেকে কিন্তু এইরকম কাজটা পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে নাইন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু এই ডটটা থাকবে, তিনটা করে ডট থাকবে ব্লাউজ পিসের স্লিভে। Code number nine, code number ten, tussar কালারের সাথে তসরের শাড়ি। কোড নাম্বার টেন, টেনের মতন সুন্দর, চমৎকার সুন্দর একটা হচ্ছে আঁচল পাচ্ছি, স্লিভে এই কাজটা থাকছে। কোড নাম্বার হচ্ছে টেন হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার হচ্ছে টেন, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টেন। আজকে বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আপু, মানে মনে হচ্ছে সব ধুয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টেন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টেন হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার টেন, তসর কালারের সাথে চমৎকার সুন্দর একটা শাড়ি কিনে যাচ্ছি। কোড নাম্বার টেন হচ্ছে এই শাড়িটা, ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এই কাজটা থাকবে। কোড নাম্বার টেন চলে গেল। Code number eleven, Feroza colour, code number eleven, কি দারুণ দেখতে। Code number one one eleven, just wow, yes. Code number eleven, খুবই সুন্দর করে হ্যান্ডওয়ার্কে চমৎকার সুন্দর হচ্ছে কাঁথা স্টিচের শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার ইলেভেন হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার তিনশো টাকা। Code number one one eleven, খুব সুন্দর। কোড নাম্বার ইলেভেন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। Code number one one eleven, price আছে তিন হাজার তিনশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। কালারটা কি সুন্দর। কোড নাম্বার ইলেভেন, এটার সাথে স্লিভে কিন্তু সেমভাবে হচ্ছে তিনটা ফ্লাওয়ার করা থাকছে। কোড নাম্বার হচ্ছে ইলেভেন। কোড নাম্বার টুয়েলভ, মিষ্টি কালারের সাথে আছে, খুব সুন্দর একটা হচ্ছে একদমই একদম পিঙ্কিশ একটা হচ্ছে মিষ্টি কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান টু টুয়েলভ, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টুয়েলভ লিখে প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। Double three double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টুয়েলভ হচ্ছে সেইটা, স্লিভে কিন্তু এই কাজটা যাবে। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ চলে গেল। Code number thirteen, code number thirteen আবার একটা হচ্ছে তসরের সাথে। কোড নাম্বার থার্টিন, আঁচলগুলি এত ভারী করে কাজ করা হয়েছে। কোড নাম্বার থার্টিন, আপু যেই প্রাইস আজকে এই শাড়ি পাচ্ছ আপু, আমি বললাম তো এরকম প্রাইসের শাড়ি তো প্রথমত পাবেই না, দ্বিতীয়ত হচ্ছে এই শাড়ি আবার কবে আসাবো কোনো ঠিক নেই। কোড নাম্বার থার্টিন, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থার্টিন হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। Code number one three thirteen, price আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার থার্টিন, খুব সুন্দর। Code number one three thirteen, পূজার জন্য best collection. Code number thirteen, price আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার থার্টিন চলে গেল। কোড নাম্বার ফোরটিন, আবার একটা অ্যাশ কালার। আমি কিন্তু প্রত্যেকটা কালার ডাবল ট্রিপল দেখাচ্ছি, সো যদি একটা কালার না পাওয়া যায় আরেকটা কালার চলে যাবে, কারণ শাড়িগুলি কিন্তু ওয়ান অ্যান্ড অনলি। কারণ কাঁথা স্টিচের শাড়ি আপু, এগুলি হ্যান্ডওয়ার্কের শাড়ি, হ্যান্ডওয়ার্কের জিনিস কিন্তু আপু কখনোই ডাবল হবে না। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে, হ্যান্ডওয়ার্কের জিনিস কখনো ডাবল হবে না। হয় সুতার কালার চেঞ্জ হবে, হয় সুতার কাজ চেঞ্জ হবে, কিছু না কিছু চেঞ্জ হবে, কখনোই ডাবল হবে না। তাহলে আর হ্যান্ডওয়ার্ক হলো কোথায়, তাহলে তো মেশিন ওয়ার্ক হয়ে গেল।
Forty.
Code number fourteen, একদমই সিলভার অ্যাশ কালারের মধ্যে আছে, চমৎকার সুন্দর গ্লেজটা দেখো, একদম তসর সিল্কের সাথে পেয়ে আছি। কোড নাম্বার ফোরটিন, প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা। কি সুন্দর আঁচলগুলি। কোড নাম্বার ফোরটিন, এই হচ্ছে স্লিভের কাজটা। কোড নাম্বার ফোরটিন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। Code number fourteen. Code number fifteen, সীমাপা এগুলো হচ্ছে তসর সিল্কের মধ্যে আছে, তসর সিল্কের মধ্যে। কোড নাম্বার ফিফটিন, চমৎকার সুন্দর। কোড নাম্বার ফিফটিন, অসাধারণ সুন্দর। কোড নাম্বার ফিফটিন, ফুল শাড়িটার মধ্যে কি পরিমাণ ভারী করে সুতার কাজ করা হয়েছে। কোড নাম্বার ফিফটিন, প্রাইস আছে হচ্ছে কত বলেছি? প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার তিনশো টাকা। মানে শাড়ির প্রাইস রেঞ্জ অনুযায়ী শাড়ি যে কি পরিমাণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত?
Fifty.
Fifteen, price আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার ফিফটিন, তসর সিল্কের মধ্যে পাচ্ছি শাড়িটা এবং তার সাথে এত সুন্দর হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা। প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার ফিফটিন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। স্লিভে কিন্তু এরকম সুন্দর কাজ থাকছে। কোড নাম্বার হচ্ছে ফিফটিন, হ্যান্ড স্টিচের উপর শাড়িগুলো থাকছে। কোড নাম্বার হচ্ছে ফিফটিন। ওয়াও, এটার স্লিভটা অনেক অনেক চওড়া করে কাজ করা। কোড নাম্বার ফিফটিন চলে গেল। Code number sixteen,
Sixty আপনি
ও স্যার কোড নাম্বার সিক্সটিন হচ্ছে আমার শাড়িটা। সো যারা আমার যে আমার শাড়িটা নিতে যাচ্ছে আপু, কোড নাম্বার সিক্সটিন হচ্ছে আমার শাড়িটা। সো খুব সুন্দর করে হোয়াইটের সাথে মাল্টি কালারের সুতার ইউজ করা হয়েছে। এই হচ্ছে আঁচলটা, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি। স্লিভে সেম ভাবে হচ্ছে দুইটা করে ফ্লাওয়ার থাকবে। কোড নাম্বার সিক্সটিন, এই হচ্ছে এটার পাড়, এটা হচ্ছে বডি। দেখো পরেছি শাড়িটা কি সুন্দর লাগতেছে, একদম তসর সিল্কের উপরে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে সিক্সটিন, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা। Code number sixteen. Sari ফুলে থাকবে না, শাড়ি ভারী হবে না এবং শাড়ি সুন্দর করে সেট হয়ে পড়ে থাকবে। কোড নাম্বার সিক্সটিন। আপু এগুলো তসর সিল্কের উপরে হ্যান্ডওয়ার্কের sari. Code number sixteen. Code number seventeen, code number seventeen, price আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। Code number seventeen, just wonderful. Code number seventeen, এই যাচ্ছে স্লিভের অংশটা। কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার সেভেন্টিন, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সেভেন্টিন হচ্ছে শাড়িটা, একদমই টকটকে সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল। কোড নাম্বার সেভেন্টিন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সেভেন্টিন হচ্ছে এই শাড়িটা।
প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। তসর সিল্কের উপরে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার এইটিন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা, কোড নাম্বার এইটিন। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body, code number eighteen. So এটা হচ্ছে বডির অংশটাতে থাকবে, আর কুচি থেকে কিন্তু হাফ বডিতে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, কুচি থেকে কিন্তু হাফ বডিতে কাজ থাকবে। এই হচ্ছে কাজটা। কোড নাম্বার হচ্ছে ফর কত?
Seventeen.
Seventeen,
Eighteen eighteen eighteen.
Sure.
হ্যাঁ। হুম, twenty twenty one.
Code number হচ্ছে এইটিন, কোড নাম্বার এইটিন হচ্ছে এই শাড়িটা।
হ্যাঁ।
Code number one eight eighteen, একদম সুন্দর একটা হচ্ছে সিঁদুর লাল। সো সেভেন্টিন আর এইটিন দুইটা শাড়ি হচ্ছে সিঁদুর লাল যাচ্ছে। হ্যাঁ, আরেকটা শাড়ি আমি সিঁদুর লাল দেখিয়েছি। কোড নাম্বার হচ্ছে এইটিন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার এইটিন হচ্ছে এই শাড়িটা। সো লালের উপর একদম সিঁদুর লালের উপর অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার এইটিন হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার এইটিন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার এইটিন হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। স্লিভে এই কাজটা থাকবে। কোড নাম্বার হচ্ছে এইটিন চলে গেল। আমারটা কোড সিক্সটিন আপু, সীমা আপু আমারটা কোড সিক্সটিন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে nineteen, code number nineteen. So এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে নাইনটিন। এই হচ্ছে এইটার আঁচল, এই হচ্ছে বডি। ব্লাউজ পিস আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপু, আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো আজকে বিকেলে ব্লাউজ পিস দেখিয়ে দেবো সন্ধ্যায়। কোড নাম্বার হচ্ছে nineteen, right? Code number nineteen, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার নাইনটিন হচ্ছে সেইটা। সি কোড নাম্বার নাইনটিন, খুব সুন্দর। কোড নাম্বার নাইনটিন, প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। যেই প্রাইস আজকে যে শাড়ি পাচ্ছ একদম মাথাটা খারাপ হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে নাইনটিন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার নাইনটিন, হ্যান্ড স্টিচের উপরে তসর সিল্কের উপরে খুবই সুন্দর একটা শাড়ি যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে নাইনটিন, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। Double three double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এটা হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে nineteen. Code number twenty, yellow colour, একদমই একদমই সরিষা ফুল। সো কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি। সো এই হচ্ছে স্লিভের অংশটা। Code number two zero twenty, price আছে তিন হাজার তিনশো টাকা। Code number twenty. রসনাপুর রাতে হচ্ছে আমার ইচ্ছা আছে আজকে কাঞ্চিপুরম করিয়ে দিব। সবাই কাঞ্চিপুরমের জন্য ওয়েট করছে, কাঞ্চিপুরম আসছে মনে হয় কয়েকটা কয়েকটা শাড়ি আসছে, বেশি আসেনি আপু, দশ বারোটার মতন আসছে কাঞ্চিপুরম। আমি এগুলি দেখিয়ে দেবো, কারণ নেক্সট আবার বাকি কয়েকটা কখন আসে জানি না। তোমার শাড়িটার ব্লাউজ কেমন? আমার শাড়িটার ব্লাউজের সেমভাবে এই শাড়ির সাথেই তিনটা ডট দেওয়া আছে, হ্যাঁ তিনটা ফ্লাওয়ার করা আছে স্লিভে, জাস্ট এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা তিনটা ফ্লাওয়ার বসবে। কোড নাম্বার টোয়েন্টি, খুব সুন্দর। Code number two zero twenty, একদম সরিষা ফুল। কোড নাম্বার টোয়েন্টি, কি ব্রাইট লাগে। কোড নাম্বার টোয়েন্টি, প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টোয়েন্টি হচ্ছে সেটা, প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান।
লিজা আপু অবশ্যই অবশ্যই আসবে, সে ইয়ারে করে আসতেছে, একদম ইয়ারে বসে আসতেছে, নিশ্চিন্তে থাকো। তসর সম্বলপুরি আমি লাইভ করে দেবো পূজার আগে, একদম নিশ্চিন্তে থাকো। সো একদম ইয়ারে ইয়ারে করে আসতেছে। সো প্রত্যেকটা শাড়ি অনেক কস্টিং পড়তেছে, তারপরেও আমি সেম টাইপ প্রাইসে রাখবো, লাস্ট লাস্ট যেরকম প্রাইস ছিল সেভাবেই রাখবো। বাট আমার এবার কোনো প্রফিট মার্জিন থাকবেই না বলতে গেলে। তারপর আমি নিয়ে আসতেছি, যেহেতু ওদের শাড়ি রেডি হয়ে গেছে এবং আমার সবাই খুব নক দিচ্ছে। কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, চমৎকার সুন্দর সিলভার কালারের মধ্যে যাচ্ছে, code number twenty one. So যেসব আপুরা এই ধরনের শাড়ি পছন্দ করে আপু, আমি বলবো যে এইরকম শাড়ি একদমই পাওয়া যাবে না। আর পূজার জন্য যেসব দিদিভাই দিতে যাচ্ছে একদমই একদমই জাস্ট ওয়ান্ডারফুল, গিফটের জন্য নিজের জন্য অসম্ভব সুন্দর একটা আইটেম। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার তিনশো টাকা। কোড নাম্বার টোয়েন্টি, সীমা আপু যে আমারটা হচ্ছে এরকম ডট করা তিনটা। Code number twenty one, code number twenty এই সপ্তাহে পেয়ে যাবে রীতা আপু, এই সপ্তাহে পেয়ে যাবে। আমাকে একটা দিবা, আমি ওয়েট করেছি করছি কাঞ্জিবরমের জন্য। অবশ্যই অবশ্যই নাহার আন্টি আজকে অবশ্যই লাইভে থাকবেন, আমি আজকে এগারোটা থেকে লাইভ করবো। সো অবশ্যই অবশ্যই হচ্ছে দিব। আমি যে আপনার পছন্দ মতো একটা শাড়ি পান, খুব সুন্দর সুন্দর শাড়ি আসছে। সো কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান, ব্ল্যাকের সাথে আজকে লাইভে last sari. Code number twenty one হচ্ছে এই শাড়িটা। স্লিভে এরকম সুন্দর হচ্ছে ডিজাইন থাকছে, তসর ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে শাড়িটা, খুবই সুন্দর তসর সিল্কের মধ্যে শাড়ি যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান হচ্ছে এই শাড়িটা। একদমই একদমই সেই লেভেলের সুন্দর, যেগুলি আমরা হচ্ছে আড়ঙে যে শাড়িগুলি দেখতে পাবো সেগুলো হচ্ছে পিওর সিল্কের মধ্যে থাকে। সো আমিও কিন্তু এর আগে অনেক পিওর সিল্কের হচ্ছে শাড়ি নিয়ে আসছি, বাট সেগুলির রেঞ্জ কিন্তু থাকে আঠারো বিশ বাইশ এরকম রেঞ্জে থাকে। সো এইগুলি হচ্ছে তসর সিল্কের মধ্যে, বাট ওইগুলির কাজ আরও ভারী থাকে, এগুলির কাজ একটু হালকার মধ্যে। আমার আমার নিজেরও একটা আছে, আমি ওইটা যখনই পরি না কেন ওইটা সবাই জিজ্ঞেস করে যে এই শাড়িটা কোথা থেকে নেওয়া, মানে অত অনেক সুন্দর লাগে শাড়িগুলি। এবং সেমভাবে এটাও খুব সুন্দর লাগবে। এবং যে প্রাইসে আজকে এই শাড়ি পাচ্ছে আপু, ট্রাস্ট মি, সো একটুখানি মিলিয়ে দেখতে হবে, এরকম প্রাইসে কোথাও এরকম শাড়ি পাওয়া যায় না, অ্যাকচুয়ালি পাওয়া যাবে না কোথাও। তারপরেও হচ্ছে শাড়ি কোথায় পাওয়া যাবে না, সো প্রাইস মিলে দেখা হচ্ছে আরও ডিফিকাল্ট হয়ে যায়, শাড়ি কোথাও পাওয়া যাবে না এরকম শাড়ি। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান। আজকের লাইভে লাস্ট শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি। একটা আপুকে তো বলে দিল যে অলরেডি চার হাজার পাঁচশো টাকা মিনিমাম হওয়া উচিত। সো আমি যদি সেরকম চিন্তা করতাম আপু, আমিও জানি এই শাড়ি ফাইভ থাউজেন্ড টাকা বললেও সবাই নেবে, এবং এটা যেহেতু অ্যাভেলেবেল না এবং আমিও র্যান্ডম দিতে পারবো না ইজিলি আমি ফাইভ থাউজেন্ড টাকা, কারণ বাইশটা শাড়ি কোনো ব্যাপার না ফাইভ থাউজেন্ড টাকা সেল করা। সো তারপরে আমার কাছে মনে হয় আমি সেই লেভেলে প্রফিট মার্জিন করতে দাঁড়াই নাই, আমার একটা মিনিমাম প্রফিট মার্জিন আছে। আমি হয়তো দুই চার হাত ঘুরে আনতে আনতে গেলে আমাকে হয়তো সেরকম রেঞ্জেই সেল করতে হতো, যেহেতু আমি একদমই যেখানে তৈরি হয়েছে শাড়িটা ঠিক ঠিক ওইখান থেকে নিয়ে আসতে পেরেছি। সো আমি সুন্দর একটা প্রাইস পেয়েছি, আমি একটা সুন্দর একটা প্রাইসে দিয়ে দিলাম আমাকে। আচ্ছা, share done, thank you so much, thank you so much. So এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর শাড়ি লাইভ। সো তসর সিল্কের উপর চমৎকার সুন্দর সুন্দর হ্যান্ডওয়ার্কের কাঁথা স্টিচ শাড়ি গেল। যার যেটা ভালো লাগছে address, code number, contact number use করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস ছিল তিন হাজার তিনশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। শাড়ি খুবই অল্প এবং তার সাথে আমি ইনবক্সে দেখলাম যে প্রচুর রাশ, টপ টপ করে সব ইনবক্স পড়তেছে, এটা চাই ওইটা চাই ওইটা চাই। সো যারা এখন পর্যন্ত লাইভটা দেখা হয়নি বা আরেকটু দেখে নেব, লাইভটা পোস্ট করে দিচ্ছি, একটুখানি কষ্ট করে দেখে নেন। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সন্ধ্যায়। আমি চেষ্টা করব হচ্ছে ব্লাউজ পিসের লাইভটা করে দেওয়ার জন্য। Bye bye.